আমাদের কোনো সিদ্ধান্ত হয়নি। প্রশাসন আমাদের বিশ্ববিদ্যালয়ের স্বার্থে আমাদের চলমান আন্দোলন থেকে আমাদের সরে যাওয়া যায় কিনা এবং আমরা যেসব দাবিগুলো প্রশাসনে করেছি সেই সব দাবিগুলো সংক্রান্ত বিষয়ে প্রশাসনের অগ্রগতি নিয়ে আলোচনা হয়।
এখানে
আমরা আমাদের মুখ্য আন্দোলন চলছে গত বিশ তারিখে যেই ন্যাক্কারজনক, লোমহর্ষকর এবং যে সন্ত্রাসী কর্মকাণ্ড বিশ্ববিদ্যালয়ে ছাত্র নামধারী কতিপয় ব্যক্তিদের দ্বারা সংগঠিত হয়েছে, তার দৃশ্যমান বিচার আমরা দেখতে চাই। একটার একটা বিষয়ের উপরই আমাদের আন্দোলন কর্মসূচি চলছে, চলমান। যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন ন্যায়সঙ্গতভাবে সেই সন্ত্রাসী কর্মকাণ্ডে যারা জড়িত তাদের দৃশ্যমান কোনো শাস্তি মানে দেওয়ার অঙ্গীকার বা প্রত্যয় ব্যক্ত করেন, সেক্ষেত্রে আমরা আমাদের আন্দোলন থেকে সরে যাব কিনা, আমাদের বৃহত্তর পরিসরে একটা কমিটি আছে, সেই কমিটিতে বসে আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত নেব। তবে বর্তমানে আমাদের আন্দোলন চলমান।
প্রাতিষ্ঠানিক সুবিধা নিয়ে আপনাদের স্ট্যান্ড।
সারা বাংলাদেশে প্রাতিষ্ঠানিক সুবিধা যদি বিদ্যমান থাকে তাহলে আমরা কেন বৈষম্য শিকার হব এখানে?